চাণক্য তার বিখ্যাত গ্রন্থ চাণক্য নীতিতে পাঁচটি গুণের কথা উল্লেখ করেছেন, যা কেরিয়ারে সাফল্য বয়ে আনে। এই গুণাবলী অনুসরণ করলে একজন ব্যক্তির জীবনের দিক পরিবর্তন হতে পারে এবং তাকে নতুন পথও দেখাতে পারে। কঠোর পরিশ্রমের পরেও যদি আপনি কেরিয়ার, ব্যবসা বা কোনো ইন্টারভিউতে সাফল্য পেতে না পারেন, তাহলে আচার্য চাণক্যের পাঁচটি বিশেষ বিষয়ের প্রতি আপনার অবশ্যই মনোযোগ দেওয়া উচিত। আচার্য চাণক্য তার বিখ্যাত গ্রন্থ চাণক্য নীতিতে এমন পাঁচটি গুণের কথা উল্লেখ করেছেন যা কেরিয়ারে সাফল্য এনে দেয়। এগুলো অনুসরণ করলে একজন ব্যক্তির জীবনের দিক পরিবর্তন হতে পারে এবং তাকে নতুন পথও দেখাতে পারে। প্রসঙ্গত, চাণক্য নীতিতে এমন অনেক বিষয় লেখা আছে যেগুলো গ্রহণ করলে একজন ব্যক্তি নিজের জীবনে সুখী এবং সফল জীবনযাপন করতে পারেন। চাণক্য নীতির এই পাঁচ কথা আপনার কর্মজীবনে সাফল্য আনতে পারে। এক, লক্ষ্যহীন পরিশ্রম ক্লান্তির দিকে নিয়ে যায়, গন্তব্য নয়। আচার্য চাণক্যের মতে সাফল্য অর্জনের জন্য যে ব্যক্তির স্পষ্ট লক্ষ্য নেই, তার কঠোর পরিশ্রম সর্বদা বৃথা যায়। যদি আপনি একই ধরনের কাজে বারবার ব্যর্থ হন, তাহলে আপনার থামতে হবে এবং ভাবতে হবে যে আপনি সত্যিই সেই কাজের জন্য তৈরি নাকি আপনার গন্তব্য অন্য কিছু। দুই, রাগ নিয়ন্ত্রণ করা। তুচ্ছ বিষয় রেগে যাওয়া ব্যক্তিকে কেউ পছন্দ করেন না। এমন ব্যক্তির কেরিয়ারের বৃদ্ধিও থেমে যায়। অতিরিক্ত রাগ সমাজে আপনার ভাবমূর্তি নষ্ট করে। চাণক্য নীতিতে বলা হয়েছে যে রাগ একজন ব্যক্তির বুদ্ধি এবং মর্যাদা উভয়ই ধ্বংস করে। তিন, সময় নষ্ট করা ব্যক্তি। চাণক্য নীতি অনুসারে সময় হল একজন ব্যক্তির সবচেয়ে বড় সম্পদ। যারা তাদের কর্মজীবনে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয় না, তারা সুযোগ হাতছাড়া করে। ব্যর্থতা এসে থাকলে বিরতি নিন এবং আপনার লক্ষ্য অর্জনে কিভাবে সফল হতে পারেন সেই সম্পর্কে একটি দৃঢ় কৌশল তৈরি করুন। চার, কঠিন সময়ে যারা আতঙ্কিত হন। আচার্য চাণক্যের মতে সংকটের সময় ধৈর্য ধরে এগিয়ে যাওয়া ব্যক্তি জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হয়। ক্যারিয়ারে ব্যর্থতা একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু তারপরে নিজেকে সন্দেহ করা, আত্মবিশ্বাস হারিয়ে ফেলা এবং অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করা একজন ব্যক্তির সবচেয়ে বড় ভুল। হতাশ হবার পরিবর্তে সাফল্যের পথে আপনি কোথায় পিছিয়ে পড়েছেন তা বিশ্লেষণ করুন। পাঁচ, শ্রদ্ধাশীল হওয়া। চাণক্য নীতি অনুসারে প্রবীণদের আশীর্বাদ একজন ব্যক্তির সাফল্যের পথ সহজ করে তোলে। অফিসেও আপনার সিনিয়রদের সম্মান করুন। যে ব্যক্তি সম্মান দেয় সে সকলের প্রিয় হয়ে ওঠে, যা তাকে সাফল্য অর্জনে সহায়তা করে।